কাল থেকে কাজে যাব, কাল থেকে কাজ করব। তোমার এই কাজটা কতবার তুমি বলেছো, তোমার কি মনে আছে? তুমি বলছো কাল থেকে জিমে যাব, কাল থেকে পড়াশোনা করব, কাল থেকে আমি কাজে বের হব, কাল থেকে ভালো হবে। কিন্তু তুমি যতক্ষণ ভাবছো কাল থেকে আরম্ভ করব, তুমি কি একবার ভেবেছো যে তোমার এই ভাবনাতে বাবা মায়েরও কিন্তু একটু একটু করে বয়স বাড়ছে, তাদেরও কিন্তু স্বপ্নগুলো ফিকে হয়ে যাচ্ছে। তাই কাল থেকে নয়, তুমি আজ থেকে শুরু করো। কালকে কে দেখেছে যে আমরা বাঁচবো না মরবো? নমস্কার বন্ধুরা, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজ আমরা কী বিষয় নিয়ে কথা বলবো। আজ আমরা সেই সব ছেলেদের নিয়ে কথা বলবো যারা যে কোনো বিষয়ে, সে কাজ হোক, পড়াশোনা হোক বা যাই হোক, খালি বলে কাল থেকে আরম্ভ করব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করবেন, ভালো কমেন্ট করে পাশে থাকবেন। চলুন শুরু করি। দেখো বন্ধুরা, তোমরা যারা মনে করছো যে কোনো কাজ কাল থেকে আরম্ভ করবো, সে যে কোনো বিষয় হোক, তোমরা কিন্তু জীবনে একটা অনেকগুলো ভুল করছো। কাল কে দেখেছে আমরা বাঁচবো না মরবো, কাল কী হবে? তবে তোমরা একটা জিনিস খুব তাড়াতাড়ি ভুলে যাও যে আমাদের অপেক্ষা, সাফল্যের অপেক্ষা করছে আমাদের মা বাবা, আমাদের পরিবার, তাদেরকে আমাদেরকে প্রাউড ফিল করাতে হবে। তাই শুধু কাজের জন্য বাহানা নয়, আজ থেকেই শুরু করো। কে জেনে বসে আছে? তুমি কি জানো তোমার বাবা মা তোমার সাফল্য, তোমার মুখের হাসি, তোমার সফল হওয়ার জন্য তারা অপেক্ষা করছে, কিন্তু তারা কি এটা জানে তার ছেলে শুধু একটু একটু করে দেরি করছে? তোমার কিন্তু আজ থেকে যে শুরু করার যে শক্তিটা, তুমি কিন্তু এটা প্রত্যেক দিন সুযোগটা হাতছাড়া করছো। কাল থেকে আরম্ভ করব, না কাল নয়, তুমি আজ থেকে আরম্ভ করো। সে যে কোনো বিষয় হোক, সে পড়াশোনা হোক, জিম হোক বা সোশ্যাল মিডিয়া বা যে কোনো বিষয়, তুমি যে সাফল্যের দিকে এগাবে সেটা কাল নয়, এটা একটা বাহানা। তোমাকে মনে করতে হবে যে আমি আজ থেকে কীভাবে আরম্ভ করব। কারণ কেউ ডাইরেক্ট নিচ থেকে উপরতলা পর্যন্ত যায় না, তাকে সিঁড়িতে এক ধাপ এক ধাপ করেই এগোতে হয়। তাই এই বাহানা না দিয়ে অন্তত নিজের জন্য না হলেও তুমি নিজের মা বাবার জন্য তুমি মনে করো যে আমি আজ থেকে আরম্ভ করব, না কি কাল থেকে। কালকে দেখে বসে আছে? এমনিতে তোমাকে দেখে দেখে তোমার বাবা মা চিন্তায় পড়ে আছে যে আমার ছেলেটা কবে সাফল্য পাবে, কবে সে উন্নতি করবে, কবে সে ভালো সুখ পাবে। এবং তুমি কি করছো না কাল থেকে আমি সব কিছু আরম্ভ করব। এটা একটা বাহানা। তুমি প্রত্যেক দিন এই কাল কাল করে তুমি একটা সুযোগ খোয়াচ্ছ, যেটা তুমি বুঝতেই পারছো না। আমাদের বড় সুযোগ হচ্ছে আজ। আজ থেকে কীভাবে আরম্ভ করবো তোমার এইটা ভাবা উচিত, নাকি কাল থেকে আমি আরম্ভ করব। এইটা সবচেয়ে জীবনে বড় ভুল। আমাকে ভাবতে হবে যে আমি কাল কাল যে করছি, এই কাল কোনোদিনও কি আদৌ আসবে? তার জন্য আমার বাবা মায়ের বয়স কমে যাচ্ছে, বয়সটা বাড়ছে, কিন্তু তোমার এই কালকে এই ভাষাটার জন্য তাদেরকে কিন্তু তুমি সুখ দিতে পারবে না। তোমার বাবা মা অপেক্ষা করছে তোমার জন্য যে আমার ছেলেটা কবে কষ্ট করবে, কবে নিজের দায়িত্ব বুঝবে, কবে যে সে নিজের দায়িত্বটাকে ভালো করে বুঝতে পারবে যে আমরাও বসে আছি অপেক্ষায় যে আমার ছেলেটা সুখ দেখবো, সাফল্য দেখবো, উন্নতি দেখবো। কিন্তু তুমি কি করছো না কাল কাল করছো। কাল নয়, তুমি আজ থেকেই আরম্ভ করো যে হ্যাঁ আমি আজ থেকে এখন থেকে শুরু করব। আজকে যে আমার যে শক্তিটা আছে এটাই তোমার ভবিষ্যতে একদিন অনেক বড় শক্তি হয়ে দাঁড়াবে, না কি কাল। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবে, যত বন্ধুবান্ধব আছে সবাইকে শেয়ার করবে, লাইক করে একটা ভালো কমেন্ট করবে যে হ্যাঁ আমি আজ থেকে শুরু করছি। আজ এত।